খোকা ঘুমোলো, পাড়া জোরলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। কবিতার এই পংক্তিগুলো আমাদের বর্তমান বাংলাদেশের চিত্রটাকেই তুলে ধরেছে। আমরা খাজনা দেব, আমাদের অর্থনৈতিক দৈন্যতা, দুর্দশা, আমরা রসুন বুনেছি, আমরা অপেক্ষা করুন, এই আশ্বাস, এই আশ্বাসে আমাদের থাকতে হচ্ছে যে আমরা একদম একদিন সুসময় আমাদের আসবেই। সেই সময়টা কবে, কখন, কিভাবে? দর্শক, আমি মদনপুর-মদনগঞ্জ মহাসড়ক নিয়ে অনেকগুলো রিপোর্ট করেছি। বিভিন্নভাবে বিভিন্ন দাবির মুখে তাদের একটা উপজেলা প্রশাসন একটা বরাদ্দ ঘোষণা দিয়েছে, তিন সাত কোটি টাকার একটা বাজেট ঘোষণা করেছিল, সেই অনুযায়ী কাজও চলছে। আপনারা জানেন কাজ চলছে, সুন্দর কাজ চলবে, কাজ সমাপ্ত হবে, মানুষের দূর দুর্দিন চলে যাবে, সুদিন চলে আসবে। আর যানজট দেখতে হবে না, আর এবড়োখেবড়ো ভাঙা রাস্তা দেখতে হবে না, খানাখন্দ দেখতে হবে না, এবং আমাদের হতাশা অবসান ঘটবে অতি শীঘ্রই, তাই তো মনে হয়, তাই না? বাস্তবতা হচ্ছে এই যে কর্ম চলমান অবস্থায় যে কাজগুলো হচ্ছে, এই কাজের অগ্রগতি, এই কাজের কোয়ালিটি কে দেখবে, কে মনিটরিং মনিটরিং করবে? এই কাজের কাজগুলো কিভাবে হচ্ছে, মানসম্পন্ন হচ্ছে কিনা, বা কাজগুলোর মধ্যে কোনো দুর্নীতি আছে কিনা, বা যে কাজ যে বা যাহারা কাজ করছে সেই কাজের কোয়ালিটি এবং কাজের যে নাগরিক প্রতিবন্ধকতা আছে কিনা, সড়ক বন্ধ হয়ে আছে কিনা, বা পরিবহন যে পণ্য পরিবহন থেকে শুরু করে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স, শিশু এবং নারী যারা রুগী আছেন তারা কি সঠিকভাবে চলতে পারছেন কিনা, এই বিষয়গুলো একটা মনিটরিংয়ের আমার মনে হয় খুব প্রয়োজন ছিল এই মুহূর্তে। আপনারা দেখছেন যে আমার বাম পাশে বিশাল গাড়ির লাইন, সেটা মদনপুর থেকেই চলমান এবং সারা এই সড়কটিতে বাম পাশ দিয়ে পুরা বন্ধ, তালাবদ্ধ অবস্থায় তারা ওয়েটিং করছে, কখন ছাড়বে এই পথ, কখন চালু হবে, এই পথের শেষ কবে, এই অপেক্ষায় আছে। দর্শক জানেন যে এই দেশে আমাদের নানাবিধ সমস্যা আছে, নানা রকমের প্রতিবন্ধকতা আছে। এই প্রতিবন্ধকতা দূর হবে কবে সেটা হয়তো আমাদের বোধগম্য নেই। আমরা যানজট লেগেই থাকে, যোগাযোগ ব্যবস্থাটা নিয়েই কথা বলি, অন্য বিষয়ে হাত না দিলাম, কারণ আমরা যেই বিষয়ে কথা বলবো সেই বিষয়টাকে আগে আমাদের বিষয়ে শিক্ষা অর্জন করতে হবে, এ বিষয়ে আমাদের মনিটরিং করতে হবে, এ বিষয়ে আমাদের বিভিন্নভাবে স্টাডি করে তারপরে আমাদের কথা বলতে হবে। কাউকে কোনো দোষারোপ করা যাবে না, কারণ সবাই চেষ্টা করে যাচ্ছে এই দেশটাকে সুন্দর করার জন্য। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যারা মদনপুর মদনগঞ্জ মহাসড়কে দিয়ে যাতায়াত করবেন, তারা সময়টাকে তারা বেঁধে নিয়ে আসবেন যে এই সময় আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন কিনা। তবে হ্যাঁ, আমাদের বিকল্প রাস্তাও আছে, আপনারা জানেন, পশ্চিম পাড় দিয়ে আমরা বন্দর ঘাট বা নবীগঞ্জ ঘাট, যে ঘাট দিয়ে আপনি পার হয়ে পশ্চিম পাড়ে চলে যান, ওখান দিয়ে আপনি বিশাল একটা রাস্তা, দুই তিনটা রাস্তাই আছে, লিঙ্ক রোড আছে, তারপরে আপনার আদমজি রোড আছে, যেভাবে হোক আমরা আমাদের গন্তব্যে পৌঁছার একটা ব্যবস্থা আছে। ঘুরে ফিরে হলেও আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারবো। কিন্তু এই সড়কটা, এই আমাদের বন্দর উপজেলার একমাত্র সড়ক, যেটার বেহাল দশা, যেটার অবস্থান আজকে নয়, আমরা দীর্ঘ বছর যাবৎ আমরা এটার ভোগান্তি পোহাচ্ছি। আপনারা জানেন, এখানে কর্ম যারা উপর নির্ভরশীল, যারা ইন্ডাস্ট্রিয়ালের উপর নির্ভর, বড় বড় ইন্ডাস্ট্রিগুলো এখানে হয়েছে, তাদেরকেও যোগাযোগ ব্যবস্থার একটা একটা নিশ্চিত নিরাপত্তা দিতে হবে, তারপরেই আমার দেশ উন্নত। আর যারা নিরাপত্তা দিবে তারা কতটুকু কাজ করছেন, আসুন আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনে গিয়ে এই খবরগুলো নেই যে নারায়ণগঞ্জ জেলার যারা দায়িত্বরত, যারা যোগাযোগ ব্যবস্থাকে সুরক্ষিত রাখার জন্য যারা দায়িত্ব নিয়েছেন, তারা কি আদৌ কাজ করছেন কিনা, বা কাজ করলেও কতদূর কাজ করছেন, এর ভিতরে কি কি সমস্যা আছে বিস্তারিত জানি এবং সেই বিষয়ে আমরা যে কাজ করার তাদের সহযোগিতা করি বা তাদের পাশে দাঁড়াই, বা যে কোনো বিষয় আমরা একটা সচেতন নাগরিক সেভাবেই এগিয়ে যাই। চলুন আমরা মদনপুর মদনপুর মদনগঞ্জ মহাসড়কের আরও কিছু বিষয় আমরা জানবো। আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনে হয়তো গিয়ে হয়তো আপনারা লাইভ পাবেন না বা ব্যক্তিগত আমার কোনো ইয়ে পাবেন না, আমরা হয়তো গিয়ে তাদের কাজের পরিধি, কাজের অবস্থান, বিভিন্ন বিষয়কে জানতে জানতে পারবো। জানার পরে আমাদের করার কিছুই থাকবে না, কারণ আমরা একজন সাধারণ নাগরিক, আমাদের হাতে কোনো চাবিকাঠি নেই, আমরা দেশকে পরিবর্তন করতে পারবো না। আমরা পরিবর্তন করবো আমাদের কর্মদক্ষতায়, আমরা দেশকে সুন্দর করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বন্দর নারায়ণগঞ্জ থেকে কবির সোহেল, ধন্যবাদ।